নমস্কার বন্ধুরা, আজ এই ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, যেখানে আমি আগেই বলেছিলাম যে RRB ALP notification বের হয়েছিল, তার ডিটেলস তোমাদেরকে জানিয়েছিলাম। এখন তার অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। কবে থেকে শুরু হয়েছে এবং কি কি ক্রাইটেরিয়া লাগবে সমস্ত কিছু এই ভিডিওতে তোমাদের জানাবো। আমি রুদ্র, আর তোমরা দেখছো exam mistry for government job YouTube channel. তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো এবং স্বাস্থ্য আছো। আজ এই ভিডিওতে তোমাদেরকে RRB ALP র নোটিফিকেশনের সমস্ত জানকারি তোমাদেরকে দেবো, এ টু জেড ডিটেলস আলোচনা করব। আজ এই ভিডিওতে RRB ALP দু হাজার পঁচিশের যে notification তার সম্বন্ধে ডিটেলস এ টু জেড আলোচনা করব। তোমরা যারা এই দু হাজার পঁচিশে একটা গভর্নমেন্ট জব অর্থাৎ রেলওয়ের মতো একটা গভর্নমেন্ট জব পেতে চাও, তাহলে এই ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো আর বেশি দেরি না করে ভিডিওটি ফটাফট শুরু করি। তো ভিডিওতে যাবার আগে তোমাদের সবার আগে সুখবর দিয়ে রাখি, যারা বিএসসি নার্সিং এবং এএনএম জিএনএম কমপ্লিট করেছ তাদের জন্য খুবই বড় গুড নিউজ এবং বড় সুখবর বলতে পারো, কারণ নার্সিং অফিসারের পদের প্রচুর পরিমাণে ভ্যাকেন্সি বের হয়েছে। বিএসসি নার্সিং এবং এএনএম জিএনএম কমপ্লিট করেছো তাদের জন্য খুবই একটা ভালো অপরচুনিটি এসে গেছে। তার ভিডিওর সমস্ত কিছু লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা গিয়ে দেখে নিতে পারবে। চলো ভিডিওতে যাবার আগে তোমাদের সবাইকে রিকোয়েস্ট, যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে যখনই আমি নতুন কোনো জব আপডেট আপলোড করব সবার আগে তার নোটিফিকেশন যেন তুমি দেখতে পাও এবং সঠিক সময়ে সঠিকভাবে যেন তার অ্যাপ্লাইটি করে নিতে পারো এবং এই দু হাজার পঁচিশে যে তোমাদের স্বপ্ন চাকরি পাওয়ার সেটা যেন তোমাদের পূরণ হয়ে যায়। চলো তাহলে ভিডিওটি ফটাফট শুরু করি। দেখো বন্ধুরা, RRB ALP অর্থাৎ Assistant loco pilot, তোমরা সোজা কথা বা গোদা বাংলায় বলতে পারো যে রেলের ড্রাইভার, যেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট পদে, অর্থাৎ প্রথমেই যখন যে পদটার জন্য তোমাদেরকে নিয়োগ করা হবে সেই সিলেকশন পদটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ভাবে, অর্থাৎ তোমাদের যে ড্রাইভার আছে তাদের সঙ্গে তোমরা অ্যাসিস্ট করবে, ঠিক আছে। তার রিক্রুটমেন্ট হচ্ছে দু হাজার পঁচিশে যে রিক্রুটমেন্ট সমস্ত কিছু দেখে নেবো। তাহলে আমি এখানে এক থেকে এগারো পর্যন্ত কিছু পয়েন্টস আমি লিখে রেখেছি, যে পয়েন্টসগুলো আমি একে একে ডিটেলসভাবে আলোচনা করব এবং তার সঙ্গে তোমাদের সমস্ত কিছু এই নোটিফিকেশনের সমস্ত কিছু তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তাই তোমরা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো, সমস্ত কিছু ডাউট তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তাহলে সবার আগে প্রথমে বলবো যে ইম্পর্টেন্ট ডেটস কি আছে, অর্থাৎ অ্যাপ্লাই কবে থেকে শুরু হবে, কবে শেষ হয়ে যাচ্ছে, উইন্ডোজ কারেকশন কবে হবে, সব কিছু জানাচ্ছি এসব। দেখো অ্যাপ্লাই ডেট শুরু হয়ে গেছে বারো মে থেকে অ্যাপ্লাই শুরু হয়ে গেছে। আশা করছি যারা অ্যাপ্লাই করে নিয়েছো তাদের জন্য ওই ভিডিওটি, যারা অ্যাপ্লাই এখনও করতে পারোনি, যারা ভাবছো করবো কি করবো না তাদের জন্য এই ভিডিওটি। তাই যারা ভাবছো এখনও যে করোনি, ফটাফট এই ভিডিও দেখার পরে অ্যাপ্লাইটি করে নিও। কারণ হচ্ছে এই যে এএলপি, এএলপির যে কাট আপ খুবই কম যায়, যারা অ্যাপ্লাই করবে তাদের জন্য খুবই খুব একটা সুখবর। লাস্ট ডেট হতে চলেছে এগারো মে, অর্থাৎ হাতে বেশি সময় নেই। এগারো মে পর্যন্ত তোমরা হাতে সময় পাবে। যারা এলিজিবল তাদেরকে আমি বলবো যারা ফটাফট তোমরা আজই যেন এই ভিডিও দেখার পরেই তোমরা অ্যাপ্লাইটি করে নিও। যেখানে কারেকশন উইন্ডোর কথা বলা হয়েছে চোদ্দো মে থেকে তেইশ মে পর্যন্ত কারেকশন উইন্ডো ওপেন থাকবে। তোমরা যারা কিছু চেঞ্জ করতে থাকো, চেঞ্জমেন্ট বা কিছু যদি তোমাদের কারেকশন করার থাকে তাহলে তোমরা এই চোদ্দো থেকে তেইশ মে পর্যন্ত তোমরা করে নিতে পারবে। তাহলে বোঝা গেল যে হাতে বেশি সময় নেই, যারা এলিজিবল তারা ফটাফট আজই অ্যাপ্লাই করে নিও। এবার নেক্সট দেখব যে age limit এবং এজ রিল্যাক্সেশন কি দেওয়া আছে। age limit বলা হয়েছে আঠেরো বছর থেকে তিরিশ বছর, অর্থাৎ যাদের বয়স আঠেরো থেকে তিরিশ, অর্থাৎ এক সাত দু হাজার পঁচিশের মধ্যে যাদের বয়স আঠেরো থেকে তিরিশ বছর তারা অ্যাপ্লাই করতে পারবে। যেখানে এজ রিল্যাক্সেশনের জন্য বলা হয়েছে যে ওবিসিদের জন্য তিন বছরের ছাড় দেওয়া আছে এবং এসসি এসটিদের জন্য পাঁচ বছরের ছাড় দেওয়া আছে। তাহলে বোঝা গেল যে age limit এবং এজ রিল্যাক্সেশন। এখন দেখব বন্ধুরা কত ভ্যাকেন্সি। আগে তোমরা জানো যে এর ভ্যাকেন্সি বেরিয়েছিল ন হাজার নশো সত্তর। এই যে ভ্যাকেন্সি বের হয়েছিল সেই ভ্যাকেন্সির জোন ওয়াইজ কত ভ্যাকেন্সি আছে এবং তোমরা কিভাবে সেই জোন সিলেক্ট করবে সেটা আমি এই এখন সমস্ত কিছু এ টু জেড ডিটেলস জানাচ্ছি। চলো সবার আগে কোন জোনে কত ভ্যাকেন্সি এবং সব থেকে কোন জোনে ভ্যাকেন্সি বেশি আছে সেটা আগে দেখে নিই। দেখো আমি যেহেতু ওয়েস্ট বেঙ্গল ক্যান্ডিডেট সেহেতু আমি সবার আগে দেখব যে মাল মালদা এবং কলকাতা, কলকাতা এবং মালদার জন্য কত ভ্যাকেন্সি আছে। দেখো কলকাতা এবং মালদার জন্য যে ভ্যাকেন্সি, ইয়ার জন্য টু সিক্সটি টু এবং এশিয়ার জন্য ফোর ফিফটি এইট vacancy তোমরা দেখতে পাচ্ছ। যেখানে মালদা জন্য ইয়ারের চারশো দশটি ভ্যাকেন্সি রয়েছে। আবার এখানে এশিয়ার জন্য দেখো, এশিয়ার জন্য যেখানে রাঁচি, এশিয়ার জন্য ছশো পঁয়ত্রিশটি ভ্যাকেন্সি রয়েছে। তাহলে তোমরা যদি এশিয়ার জন্য যদি রিলেক্ট করো তাহলে দেখতে পাবে এখানে এশিয়ার জন্য জন্য কলকাতা থেকে চারশো আটান্নটি ভ্যাকেন্সি এবং রাঁচি থেকে ছশো পঁয়ত্রিশটি ভ্যাকেন্সি রয়েছে, যেখানে হাজার প্লাস ভ্যাকেন্সি অর্থাৎ এগারোশোর মতো ভ্যাকেন্সি রয়েছে। তাই তোমরা এই জোন তোমরা সিলেক্ট করতে পারো, কোনো অসুবিধা নেই। এবং পড়োশি আমাদের আশপাশে যে প্রতিবেশী প্রতিবেশী যে জোনগুলি রয়েছে সেই জোনে কি রয়েছে সেটা দেখে নেবো। দেখো ভুবনেশ্বরে যেটা হচ্ছে ইস্ট কোস্ট রেলওয়ে, সেখানে নশো আঠাশটি ভ্যাকেন্সি এবং গুয়াহাটিতে যেমন নর্থ ফ্রন্টিয়ার রেলওয়ে, এতে বেশি ভ্যাকেন্সি নেই, এতে মাত্র তিরিশটি ভ্যাকেন্সি আছে। এবং তুমি যদি সব থেকে বেশি ভ্যাকেন্সি কথা বলো তাহলে সেকেন্দ্রাবাদে সব থেকে বেশি ভ্যাকেন্সি, যেখানে পনেরোশো ভ্যাকেন্সি কথা বলা হয়েছে। তোমাদের এখানে ডেসক্রিপশন বক্সে তার নোটিফিকেশনের লিঙ্ক আমি দিয়ে দেবো এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ যে কত কি কোন জন্য কত ভ্যাকেন্সি আছে তার লিস্ট আমি রেখে দিলাম, তোমরা একবার ভিডিওটি পজ করে দেখে নাও। বেশ, ঠিক আছে। তাহলে এখন হচ্ছে তোমাদেরকে জানালাম যে জোন ওয়াইজ কত ভ্যাকেন্সি আছে। এবার তোমরা কি ভাববে যে সিলেক্ট কিভাবে জোন সিলেক্ট করবে। জোন সিলেক্টের কথা বলতে গেলে আমি বারবারই জোন সিলেক্টের কথা বলি এবং বিভিন্ন যে রেল, তুমি যাতে গ্রুপ ডি বা এনটিপিসি বা তুমি যদি এলপি বা টেকনিশিয়ানের যদি ধরো, তাহলে কিন্তু সেখানে আলাদা আলাদা মাইন্ডসেট রাখতে হবে। কারণ হচ্ছে যে রেলওয়ে গ্রুপ ডি শুধুমাত্র টেন পাসের জন্য, সেখানে সবাই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। সেখানে যদি এনটিপিসি যদি কথা বলো, এনটিপিসির জন্য এখানে কিছু প্লাস টু লেভেল এবং যেখানে এইচ এইচএস পাসের জন্য এবং গ্র্যাজুয়েশন পাস দুটি জন্য অ্যাপ্লাই, তার জন্য আলাদা জোন সিলেক্ট মাইন্ডসেট রাখতে হবে। কিন্তু এএলপি এবং টেকনিশিয়ান এর জন্য আলাদা মাইন্ডসেট রাখতে হবে। কারণ মাইন্ডসেট কেন রাখতে হবে চলো বলে দিই। দেখো সবার আগে এডুকেশন কোয়ালিফিকেশন আমাদের জানতে হবে যে এডুকেশন কোয়ালিফিকেশন এলপির জন্য কি রাখা হয়েছে। একদম সাফ সাফ করে নোটিফিকেশনে বলে দেওয়া হয়েছে যে এএলপির জন্য তোমাদের টেন্থ পাস সঙ্গে আইটিআই, অথবা তোমরা যদি টেন পাস সঙ্গে তিন বছর যদি ডিপ্লোমা করে থাকো, বা যদি টেন্থ পাসের সঙ্গে তোমরা যদি অ্যাপ্রেন্টিস কোর্স করে থাকো, তাহলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবং সেখানে বলে দেওয়া হচ্ছে যে কোন কোন আইটিআই বিষয়ের উপর তোমরা আইটিআই করেছো সেটা তোমরা এখানে দেখে নাও। তোমাদের আমি দেখি লাগিয়ে দিলাম কোন কোন বিষয়ের উপর আইটিআই কথা বলা হয়েছে। সেই আইটিআই যারা করে রেখেছে বা বিটেক বা ইঞ্জিনিয়ারিং যারা করে রেখেছে তারাই শুধু অ্যাপ্লাই করতে পারবেন। অতএব তোমাদের এই যে কাট আপ যে মেন ব্যাপারটা, যে কোন জোন সিলেক্ট করব, সেই জোন সিলেক্ট করলে কোন জোন সিলেক্ট করলে তোমাদের সব থেকে বেশি ভালো হবে সেটা এখানে তোমাদের জানিয়ে রাখি। তাহলে যেহেতু যে এখানে ফালতু কেউ অ্যাপ্লাই করতে পারবে না, যারা আইটিআই করেছে বা ডিপ্লোমা ডিগ্রি ইঞ্জিনিয়ারিং করেছে, বিটেক করেছে, তারা অ্যাপ্লাই করতে পারবে এবং যারা অ্যাপ্রেন্টিস কোর্স করেছে তারা অ্যাপ্লাই করতে পারবে। তাহলে তুমি এখানে অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন যে অ্যামাউন্ট সেটা অনেক কম হয়ে গেল। দ্বিতীয়ত এখানে দেখো যেহেতু এশিয়ার যেহেতু এখানে সেকেন্দ্রাবাদে সব থেকে বেশি ভ্যাকেন্সি, তাহলে সাধারণত বেশিরভাগ আমি যেটা ইউপি, বিহার এর পাঞ্জাব এবং রাজস্থানের লোকদের কথা বলছি, রাজস্থানের ক্যান্ডিডেট মাইন্ডসেটের কথা বলছি, যে তারা কি করে সবসময় যেখানে বেশি ভ্যাকেন্সি থাকে সেখানেই তারা অ্যাপ্লাই করে, কারণ তারা জানে যে আমি এই কোটাতে আমি নিয়ে নেবো, এসসি কোটা নিয়ে নেবো বা এসটি কোটা নেবো, বা বিভিন্ন যারা ইউআর আছে তারাও সেখানে ভরবে, কারণ বেশি ভ্যাকেন্সি তাদের তাদের মাইন্ডসেট থাকে যাদের বেশি ভ্যাকেন্সি সেখানে সিলেকশন নেবার, অর্থাৎ ফাইট কম হতে পারে, এরকম একটা মনোভাব। কিন্তু এখানে দেখো আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেট, সেহেতু এখানে আমি আগে বলেছি, দেখো এখানে কলকাতা এশিয়ার জন্য এবং তুমি যদি এশিয়ার জন্য রাঁচির কথা দেখো তাহলে এখানে তুমি দেখতে পাবে যে এগারোশো প্লাস এখানে ভ্যাকেন্সি রয়েছে এবং ইয়ার জন্যও কম ভ্যাকেন্সি নেই। দেখো এখানে ইয়ার জন্য দুশো বাষট্টি ভ্যাকেন্সি এবং চারশো দশ ভ্যাকেন্সি। এখানে যদি বলতে চাও তাহলে এখানে ছশো বাহাত্তর ভ্যাকেন্সি তোমরা ইয়ার জন্য দেখতে পাচ্ছ, ঠিক আছে। এবং তোমরা যদি কেউ চাও যে না এখানে একটু ভরসা করতে পারছি না, যেখানে ভুবনেশ্বর, ভুবনেশ্বর আমাদের কাছে পড়োশি, আমাদের কাছাকাছি যে জোন রয়েছে সেটা হচ্ছে সেখানে নশো আঠাশ ভ্যাকেন্সি ইস্ট কোস্টের রয়েছে। তাই তোমরা ইচ্ছা করলে ভুবনেশ্বর বা তোমরা রাঁচি করতে পারো, কোনো অসুবিধা নেই। কলকাতা করলেও কোনো অসুবিধা নেই, কারণ তোমাদের একটু কি করতে হবে, একটু পড়াশোনা যদি ঠিকঠাক করো তাহলে এখানে তোমরা চাকরি পেয়ে যাবে, কারণ এতে কাট অফ অনেক কম যায়। তোমরা আমি নেক্সট আসবো যে নেক্সট আসবো যে তোমাদের কাট অফ কত গেছে এবং প্রিভিয়াস ইয়ারে কত কাট অফ আছে সেটা অ্যানালিসিস সমস্ত কিছু বলবো, ঠিক আছে। তাহলে তোমাদের ভ্যাকেন্সি কত এবং জোন জোন ওয়াইজ কত ভ্যাকেন্সি এবং কত তোমাদের কোন সিলেক্ট কীভাবে জোন সিলেক্ট করবে সেটা তোমাদের একটু বলে দিলাম। এখন হচ্ছে নেক্সট আলোচনা করি যে কাট অফ কত গেছে। দেখো কাট অফের কথা বলতে গেলে যেহেতু যারা আইটিআই করেছে, বিটেক ইঞ্জিনিয়ারিং করে রেখেছে, তাদের জন্য কাট অফ খুবই কম যায়। তোমরা যদি প্রিভিয়াস ইয়ারে একটু অ্যানালিসিস করো তাহলে বুঝতে পারবে যে কাট অফ কত গেছে, কত কম গেছে। অর্থাৎ তোমরা আমি বলবো যে তোমাদের নিজের যে জোন সেটাই তোমরা সিলেক্ট করবে, কারণ সেখানে সিলেক্ট করলেই একটু পড়াশোনা করলে তোমরা চাকরিটা পেয়ে যাবে, কোনো ডাউট নেই। আশা করছি যে আমি কি বলতে চাইছি সেটা তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে। এখন দেখবো যে মেডিকেল স্ট্যান্ডার্ড কি রাখা হয়েছে। দেখো এখানে মেডিকেল স্ট্যান্ডার্ড এ ওয়ান রাখা হয়েছে। এখানে কিন্তু যারা পিডাব্লিউডি ক্যান্ডিডেট, আবার এখানে কাট অফ হচ্ছে, এখানে ভ্যাকেন্সি থেকে মানে লো ক্যান্ডিডেট বাদ যাচ্ছে, যারা পিডাব্লিউ ক্যান্ডিডেট তারা এখানে কিন্তু ভরতে পারবে না, যাদের মেডিকেল স্ট্যান্ডার্ড এ ওয়ান নয় তারাও ভরতে পারবে না, বোঝা গেল? তাহলে তোমরা বুঝতে পারছো যে কিভাবে ছাটিং কাটিং হচ্ছে। অতএব তোমরা তোমাদের একটাই উদ্দেশ্য থাকবে যে ঘরের কাছে একদম ঘরের কাছে তোমরা যেন সিলেকশনটা পাও সেইভাবে তোমরা তোমরা জোন সিলেক্ট করবে এবং তোমাদের চাকরিটা পেয়ে যাবে। হ্যাঁ, এখানে বলে দিই যে মেল ফিমেল উভয়ই তোমরা অ্যাপ্লাই করতে পারবে, কারণ তোমার যে ড্রাইভার, এখানে তোমার ছবিতে তোমরা দেখতে পাচ্ছ যে মেল ড্রাইভারও দেখা যাচ্ছে এবং অপরদিকে ফিমেল ড্রাইভারও দেখা যাচ্ছে। অর্থাৎ লোকো পাইলট যেগুলি, সেগুলির কাজ এখন মেল ফিমেল উভয়ই করছে, ঠিক আছে। ঠিক এসব এখন দেখব যে স্যালারি এবং গ্রস পে কত পাবে, পে লেভেল কত আছে। দেখো এটা হচ্ছে পে লেভেল টু এর একটা চাকরি। পে লেভেল টু এর চাকরি বলতে গেলে এটা হচ্ছে পে লেভেল টু, অর্থাৎ সেভেন সিপিসিতে পে লেভেল টু, যা বেসিক পে হচ্ছে উনিশ হাজার নশো হয়েছে। তাহলে তার গ্রস স্যালারি কত বসবে? গ্রস স্যালারি তোমাদের পঁয়ত্রিশ থেকে ছত্রিশ কে, অর্থাৎ পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার স্টার্টিং হবে। তবে যারা এক্স সিটিতে যারা যাদের পোস্টিং হবে তাদের একটু বেশি হবে, কারণ তাদের এক্স সিটির এইচআরএ তারা পাবে, ঠিক আছে। গ্রস স্যালারি কত বোঝা গেল, তোমাদের পে লেভেল কত বোঝা গেল, স্যালারি কত হবে বুঝতে পারলে। এবার যদি যখন এইট সিপিসি শুরু হয়ে যাবে, অর্থাৎ এইট পে কমিশনে, এটা তোমাদের কাছাকাছি মোটামুটি ধরে নিতে পারো পঞ্চাশের কাছাকাছি হতে পারে। এখন দেখবো যে অ্যাপ্লিকেশন ফিজ কত রাখা হয়েছে। তোমরা জানো যে রেলওয়ের অ্যাপ্লিকেশনের জন্য ইউআর যে শুধুমাত্র মেল ক্যান্ডিডেট, ইউআর যদি মেল ক্যান্ডিডেট হয়ে থাকো তাদের জন্য পাঁচশো টাকা এবং আড়াইশো টাকা যখন তোমরা সিবিটি ওয়ান অ্যাপিয়ার করবে তখন তোমাদের আড়াইশো টাকা তোমাদের রিটার্ন করে দেওয়া হবে, তোমরা যে অ্যাকাউন্ট নম্বর দিয়ে থাকবে সেই অ্যাকাউন্ট নম্বর। এবং O B C, S C, S T, female, ex serviceman সমস্ত ইউআর মেল ছাড়া বাকি যত ক্যাটাগরি রয়েছে সমস্ত ক্যাটাগরিতেই আড়াইশো টাকা অ্যাপ্লিকেশন ফি রাখা হয়েছে। এবং যেখানে তোমরা সিবিটি ওয়ান যখন অ্যাপিয়ার করবে, বুঝতে পারছো, সিবিটি ওয়ান অ্যাপিয়ার করলেই তোমাদের আড়াইশো টাকাটি ফেরত পেয়ে যাবে, অর্থাৎ তোমরা ফ্রিতেই এই চাকরিটা পেতে পারছো। তাই তোমরা যারা এলিজিবল তারা অবশ্যই তারা অ্যাপ্লাই করে নেবে। দেখো সিলেকশন প্রসিজার কি আছে, তোমরা সবার আগে দেখবো যে সিলেকশন প্রসিজার, এক্সাম প্যাটার্ন আগার এবং এক্সাম প্যাটার্ন এবং এক্সাম সিলেবাস জানার আগে সবার আগে দেখে নেবো আমরা যে সিলেকশন প্রসেস কি আছে, ঠিক আছে। দেখে নাও সিলেকশন প্রসেস কি আছে। দেখো সিলেকশন প্রসেসে প্রথমে তোমাদের হবে সিবিটি ওয়ান, তারপর হবে কি সিবিটি টু। যারা সিবিটি ওয়ান ক্লিয়ার করবে তাদের সিবিটি টুতে ডাকা হবে। তার সঙ্গে একটা টেস্ট হবে সিবিএটি, সিবিএটি অর্থাৎ কম্পিউটার বেস অ্যাপটিটিউড টেস্ট, এটা হবে গেল। তারপর ডিবি হবে, তারপর মেডিকেল এক্সাম। এইগুলি তোমাদের, এটা হচ্ছে সিলেকশন প্রসেস। বেশ, সিলেকশন প্রসেস তোমরা বুঝতে পারলে। এখন দেখবো যে সিলেকশন প্রসেসের মধ্যে এক্সাম প্যাটার্ন কি আছে। দেখো এক্সাম প্যাটার্ন কি আছে, সিবিটি ওয়ানে কি হবে না, সিবিটি ওয়ানে যে টেস্ট হবে সেটা হচ্ছে কি ম্যাথ, ম্যাথ টেস্ট হবে, যেখানে REASONING হবে, জি জিএ আসবে এবং তোমাদের জিএস, এগুলি টোটাল মিলিয়ে কতটি, পঁচাত্তরটি কোশ্চেন আসবে। সিক্সটি মিনিট সময় দেওয়া হবে এবং একের তিন হচ্ছে নেগেটিভ মার্ক। বোঝা গেল সিবিটির এক্সাম প্যাটার্ন। সিবিটি ওয়ানের এক্সাম প্যাটার্ন বোঝা গেল যে MATH, REASONING, জিএ এবং জিকে, জিএস এই কটি আসবে। পঁচাত্তর মার্কস কোশ্চেন হবে, পঁচাত্তরটি কোশ্চেন হবে, ষাট মিনিট সময় দেওয়া হবে, যেখানে ওয়ান থার্ড নেগেটিভ। নেক্সট দেখবো C B T two. C B T two C B T টুতে কি এক্সাম প্যাটার্ন আছে সেটা দেখে নেবো। এখানে প্রথমে আছে যে পার্ট ওয়ান, পার্ট এ এবং পার্ট বি, দুটি তোমাদের একই দিনে এক্সাম দিতে হবে। পার্ট ওয়ানে কি হবে, টোটাল সময় দেওয়া হবে তোমাদেরকে দু ঘন্টা তিরিশ মিনিট। টোটাল সময় দেওয়া হলো দু ঘন্টা তিরিশ মিনিট। এখন পার্ট যেখানে একই দিনে এক্সাম তোমাদের হয়ে যাবে এবং সময় দেওয়া হবে দুই ঘন্টা তিরিশ মিনিট এবং টোটাল কোশ্চেন আসবে one seventy five, total question one seventy five. যেখানে পার্ট এতে তুমি যদি দেখো তাহলে তোমাদেরকে নব্বই মিনিট সময় দেওয়া হবে, একশোটি কোশ্চেন আসবে এবং একের তিন এখানেও নেগেটিভ মার্ক আছে। তাহলে বোঝা গেল পার্ট এতে নব্বইটি কোশ্চেন আসবে এবং এতে বোঝা গেল যে নব্বই মিনিট সময় দেওয়া হবে, একশোটি কোশ্চেন আসবে, যেখানে একের তিন নেগেটিভ মার্ক আছে। পার্ট বিতে কি হবে না তোমাদের সিক্স মিনিট সময় দেওয়া হবে, সিক্স মিনিট সময়, যেখানে পঁচাত্তরটি কোশ্চেন আসবে এবং এখানেও একের তিন নেগেটিভ আছে। তাহলে আশা করি বুঝতে পারলে যে সিবিটি ওয়ান এবং সিবিটি টু যে এক্সাম প্যাটার্ন সেটা কি। এবার এক্সাম সিলেবাস তোমাদের জানতে হবে। এক্সাম সিলেবাস জানতে গেলে তোমাদেরকে ডেসক্রিপশন বক্সে তোমাদের সিলেবাস, এক্সাম সিলেবাসের সম্বন্ধে ডিটেলস দেওয়া আছে, তোমরা সেখানে গিয়ে জেনে নিতে পারবে। সেটা হচ্ছে যে তোমরা অ্যাপ্লাই কিভাবে করবে। দেখো এখানে অ্যাপ্লাই করতে গেলে সবার আগে Aadhaar card, PAN card, mobile number কীভাবে রেজিস্ট্রেশন করতে হয়, সবার আগে তো রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন করার পরে তোমাদের একটা যে মোবাইল নম্বর দেবে সেই মোবাইলে তোমাদের রেজিস্ট্রেশন যে নাম্বার এবং তার সঙ্গে একটা ওটিপি আসবে যে পাসওয়ার্ড ক্রিয়েট করে। তাহলে প্রথমে সেই পাসওয়ার্ড মনে রাখবে এবং লিখে রাখবে পাসওয়ার্ড, যেটা যারা নতুন ইউজার তাদের জন্য, আর যাদের অলরেডি এই আরআরবিতে অর্থাৎ তোমরা এলপির জন্য আগে থেকে ফর্ম ভরে রেখেছিলে তাদের জন্য সেই পুরনো যে পাসওয়ার্ড বা পুরনো যে যে অ্যাপ্লিকেশন নাম্বার ছিল সেটাতে তোমাদের এখানে অলরেডি লগ ইন আমি এখানে দেখিয়ে দিচ্ছি, তোমরা এখানে করে নেবে যে তোমরা কিভাবে। তাহলে আশা করছি বন্ধুরা তোমরা এই ভিডিওতে এলপি দু হাজার পঁচিশে যে রিক্রুটমেন্ট কি এলিজিবল ক্রাইটেরিয়া রাখা হয়েছে, সমস্ত কিছু জানতে পেরেছ। যদি তোমাদের কোথাও এর পরেও যদি তোমাদের কোথাও যদি ডাউট থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। এবং তোমাদেরকে যে বলেছি যে এএনএম জিএনএম এর জন্য যে গুড অপরচুনিটি আসতে চলেছে, যারা বিএসসি নার্সিং এবং এএনএম জিএনএম এর মতো কোর্স কমপ্লিট করে রেখেছে তাদের জন্য সুখবর, তাদের তাদের কাছে পৌঁছে দিও। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবে। যদি চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এরকম নতুন একটা ভিডিও পেতে। এবং তোমাদের এই চ্যানেলে তোমরা জব প্রিপারেশন কিভাবে করবে তার সমস্ত কিছু ভিডিও আপলোড করতে চলেছি, তাই তাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো এই ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। জয় হিন্দ।